আর সমস্যা হচ্ছে আমরা যোগাযোগ বিহনে ইবাদত করি, তো মালিকের সাথে যোগাযোগ নাই। যোগাযোগ ছাড়া আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, ধর্মকর্ম যাগুলা করছি যোগাযোগ ছাড়া। তো যোগাযোগ ছাড়া ইবাদত করলে নিষ্ফল, এই ইবাদতের কোনো মূল্য হয় না। আপনার মালিক যদি আপনার সেজদাটা না পায়, এই সেজদা করে লাভ কি? সেজদা যদি গায়রুল্লাহ পায়, মালিক না পায়, এই সেজদা করে লাভ কি? নামাজ পড়লেন মালিকের সন্তুষ্টির জন্য, মালিক যদি না পায় এই নামাজটা অন্যরা পায়, লাভ কি? সুতরাং ইবাদত সঠিকভাবে করার সচেষ্ট হন। তাসাউফ আপনাকে নির্ভুলভাবে ইবাদত করার পদ্ধতি শিক্ষা দিবে। তাসাউফ আপনাকে সঠিকভাবে ইবাদতের পদ্ধতি শিক্ষা দিবে যে ইবাদত করলে আপনার সেজদাটা মালিকের কদমে গিয়ে পড়বে। সুতরাং সঠিকভাবে ইবাদত করেন, ইবাদত অনেক বেশি না, ইবাদত কম, কিন্তু সঠিকভাবে করেন। সঠিকভাবে যদি ইবাদত করি অল্পই সন্তুষ্ট, আর যদি বেঠিকভাবে অসংখ্য ইবাদত করি মূল্যহীন, কোনো লাভ নাই। তবে ইবাদতের মধ্যে প্রেম থাকতে হবে, মহব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। প্রেমের মধ্যে ডুবে ইবাদত করেন, তখন ইবাদত এদিক সেদিক যাবে না। দেখেন আমাদের অবস্থা, প্রেম নাই তো নামাজে দাঁড়াইলাম, এখানে বিপদে পড়ে যেমন নামাজে দাঁড়াইলাম আর কি, নামাজে দাঁড়ায় যখন সেজদা করতে যাই তখন মন কোথায় আর আমার সেজদা কোথায় মিলে দেখেন, সেজদা কি মালিকের কদমে পড়ে? মালিকের কদমে পৌঁছাতে পারছি সেজদা? তাহলে লাভ কি খামা খামা এই পিটি প্যারেড করে মূল্য কি? বরং শিরিকের জন্ম হয়। সুতরাং সঠিকভাবে সেজদাটা মালিকের কদমে করেন। খেয়াল করেন, আমি মালিকের কদমে সেজদা করতেছি, মালিক আমার সামনে বসা, এই খেয়ালে যদি সেজদা করেন মালিক খুশি, সেজদা তার কদমে যাবে। সম্মানিত আশেকের রাসূলেরা, আমরা যদি সঠিকভাবে ইবাদত বন্দেগী করতে পারি, অল্প ইবাদতেই মালিক খুশি হবেন। তবে ইবাদতের মধ্যে থাকতে হবে প্রেম, মহব্বত, ভালোবাসা। যদি প্রেম থাকে, প্রেমের সাথে ইবাদত করেন, মন এদিক সেদিক যাওয়ার কথা না। আর এই প্রেম শিখতে হয় সুফি সাধকদের কাছে গিয়ে সাধনা করে, মুরাকাবা করে। এই প্রেম অর্জন করতে হয় মুরাকাবার মাধ্যমে। যত বেশি মুরাকাবা করবেন তত বেশি প্রেম আপনার হৃদয়ে জাগ্রত হবে। আর প্রেমই পারে আপনাকে মঞ্জিলে মকসুদে পৌঁছে দিতে। আমরা বিশ্বজুড়ে মুসলমানরা ইবাদত বন্দেগী করছি, প্রেম নাই। যে ইবাদতে প্রেম নাই সে ইবাদত নিষ্ফল।
এই কারণেই ইবাদতের কাছে বলতে হয় ইবাদত করানোর জন্য, যদি নামাজ না পড়েন আশি হোক বা জাহান্নামে যাইবেন, গর্জন মারতে থাকবো ফেরেশতারা কবরে। এইসব ভয় ভীতি কেন? প্রেম নাই যে ইবাদতে, যে প্রেম নাই। যদি আপনার প্রেম থাকে, আপনি যদি টের পান যে প্রতি সালাতে রাব্বুল আলামিন আমার দিদার দিবেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হয়েছে মুমিন ব্যক্তির জন্য মিরাজ। যদি বিশ্বাস আপনার থাকে আর আপনি মুমিন হন, আর একবার যদি দিদার পান নামাজে, তখন আপনি পাগল হয়ে যাবেন কখন সেই সময়টা আসবে, আবার দিদারের সময়টা কখন আসবে। এমনি তো আপনি বেকার আর থাকবেন, সময়টা কখন আসবে। যদি একবার দিদার পাইয়া বসেন। আর দিদার কিন্তু সুফিরা পায়, আপনাদের মতো সাধকরা দিদার পায় যারা সাধনা করে। দিদার পাওয়ার লক্ষ্যে আমরা বলে থাকি, সব সবাই নামাজে দাঁড়িয়ে খেয়াল কালবে কাল আল্লাহর দিকে, আল্লাহকে হাজের নাজের ওয়াহেদ জেনে সেজদা করেন। আমরা কিন্তু আপনাকে বলে দিচ্ছি, আপনার সামনে আল্লাহ হাজির, আপনার সামনে আল্লাহ উপস্থিত, তাকে দেখে সেজদা করেন। দেখতে হলে জাহিরি চোখ বন্ধ করতে হয়, হৃদয়ের চোখ খুলতে হয়। জাহিরি চোখ দিয়ে সামনাসামনি আল্লাহকে দেখা যায় না। হৃদয়ের চোখ জাগ্রত করার জন্যেই চোখ বন্ধ করে কলবে খেয়াল করে নামাজ পড়তে হয়। হৃদয়ের চোখ জাগ্রত করে নামাজ পড়েন, দেখবেন যে পেঁচগুছ লেগে গেছে। এর অর্থাৎ যখন আপনার মেরাজ হবে নামাজে, তখন ইমামে কি বলতেছেন আর আপনি কি দেখতেছেন মিল থাকবে না। ইমাম রুকু সেজদা করতেছে, আপনি হয়তো দাঁড়াই রয়েছেন, দেখতে আছেন দেখতে আছেন, এতে আপনার নামাজ নষ্ট হবে না, বরং আগে কবুল হবে। পরিষ্কার না পরিষ্কার না? ইমামের দাঁড়ায় সামি আল্লাহ লিমান হামিদা করতেছে, আপনারা কি সেজদায় চলে গেছেন? আপনি সামনে মালিককে দেখে তার কদমে সেজদায় করে দিয়েছেন। ইমাম তো আল্লাহু আকবার বলতেছে, আপনি মাথা তো আর উঠাইতে পারতেছেন না, কারণ আপনি তো সরাসরি মালিকের সামনে। এতে আপনার নামাজ নষ্ট হবে না। কি নষ্ট হবে? সুতরাং চেষ্টা করেন ওই জায়গায় পৌঁছতে, চেষ্টা করেন, সুযোগ আছে। আপনারা যদি গাফলতি না করেন আপনাদের জন্য উত্তম সুযোগ। কারণ আমাদের মুহাম্মদ ইসলামের মূল শিক্ষাটি হচ্ছে নামাজে হুজুরি লাভ করা, নামাজে মেরাজ লাভ করা। এই শিক্ষাটি আমাদের এখানে দেওয়া হয়। আপনি সচেষ্ট হন, চেষ্টা করুন মালিক আপনার সামনে বসা কদম মুবারকে সেজদা করতে। কদম মুবারকে সেজদা করলেই আপনার জায়গায় সেজদা বসবে, মসজিদের কোনো সম্ভাবনা নাই। তখন দেখবেন ওই মার্কে যেমন কি জানে বলে একশোর মধ্যে একশো পাইলেন, আপনার সেজদায় ওই রকম ফায়েজটা আসবে।
এবং প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে রাব্বুল আলামিনের পক্ষ থেকে পুরস্কার দান করা হয়। খামা খামা রুকু সেজদা করার জন্য নামাজ না, প্রতিটা নামাজে আল্লাহ আপনাকে পুরস্কার দেন। আর এই পুরস্কারটি হলো ফায়েজ। আর এই ফায়েজটা অর্জন করতে হয় নামাজটা সুস্থভাবে একাগ্রতার সাথে হুজুরির সাথে হাসিল করে সেজদা করে, এরপরে নামাজ শেষ করে মোরাকাবায় বসে দিল মিশাইয়া যে আমার নামাজটা কত পার্সেন্ট কবুল হয়েছে, দিল মিশাইয়া প্রথম মুর্শিদের দিলের সাথে দিল মিশাইলেন, এরপরে মুর্শিদের মাধ্যমে রাসূলের দিলের সাথে দিল মিশাইলেন, এরপরে রাসূলের জ্যোতি মুবারক নিয়ে আল্লাহর হুজুরে গিয়ে হাজির হলেন। হাজির হইয়া ফায়েজ ভিক্ষা চাইলেন যে আমার ইবাদত কতটুকু কবুল হচ্ছে একটু দেখি তো। ফায়েজ যখন আপনি ভিক্ষা চাইলেন তখন ওইখান থেকে ফায়েজটা আসবে। ফায়েজটা আসলে আপনি বুঝবেন আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে যে পুরস্কার আসছে সেটা কি পাইলেন আপনি। হৃদয়টা প্রশান্তিতে একদম ভরে যায়। ফায়েজটা আল্লাহর কাছ থেকে এসে রাসূলের সিনা মুবারক হয়ে আপন মুর্শিদের দিল হয়ে আপনার দিলে এসে সরাসরি পড়বে। তখন আপনি বুঝলেন কত পার্সেন্ট নামাজ কবুল হয়েছে আর আমি নামাজে কি পেয়েছি। যখন এই মজা একবার পাবেন, এই ফায়েজটা একবার পাবেন, আপনি ব্যতিব্যস্ত হয়ে যাবেন, আবার নিয়ে সেই ফায়েজটা পাই, আবার নিয়ে সেই পুরস্কারটা পাই, কখন সেই সময়টা আসবে? ওই সময়ের জন্য আপনি বেহাল বেকারের হয়ে যাবেন। পরিষ্কার না পরিষ্কার না?